দর্শক শ্রোতা, Bangla Horoscope-এ আপনাদের স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় শেখ হাসিনা ও আওয়ামী লীগের নামে যে সমস্ত মামলা হয়েছে তার থেকে শেখ হাসিনা বেরিয়ে আসবেন কি না। আমরা একটু পেছনের দিকে ফিরে তাকাবো, বাংলাদেশের ইতিহাস নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। ওয়ান ইলেভেনের কথা আমাদের সকলেরই মনে আছে। সে সময় শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়া দুইজনেই আটক হন। তাদের নামে প্রচুর মামলা মোকদ্দমা ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার দিয়ে গেছেন। শেখ হাসিনা ও আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তাদের মামলাগুলি সব তুলে নেওয়া হয়। বিএনপির মামলাগুলি যথাযথ স্থানে অর্থাৎ আদালতে বিচারাধীন অবস্থায় রয়ে যায়। আওয়ামী লীগ সরকারের পনেরো বছর শাসনকালে আরও অনেক নতুন নতুন মামলা বিএনপির নামে, বিএনপির নেতাকর্মীদের নামে দেয়া হয়েছে, আমরা জানি। বিএনপি গত পনেরো বছর অনেক আন্দোলন মিছিল করেছেন, সত্য মিথ্যা অনেক মামলা তাদের নামে হয়েছে। এখন ইউনূস সরকার দেশ চালাচ্ছেন। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে যেতে বাধ্য হয়েছেন। দেশের পারিপার্শ্বিক অবস্থা কী ছিল, ছাত্র আন্দোলন, সবই আপনারা জানেন। সেসব কথা বলে সময় নষ্ট করতে চাই না। বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছেন। ইউনূস সরকারের আমলে আওয়ামী লীগের ও শেখ হাসিনার পনেরো বছরের অনেক ঘটনা ইতিহাস উঠে আসছে। দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের মতো জায়গা থেকে রিজার্ভের টাকা হ্যাক হয়েছে, সরানো হয়েছে। তৎকালীন গভর্নর আতিউর রহমান সাহেব বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, তার আমলেই বিরাট অঙ্কের টাকা বাংলাদেশ ব্যাংকের থেকে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে সরানো হয়েছে, ইচ্ছাকৃতভাবে সরানো হয়েছে, কৌশল করে সরানো হয়েছে। কে বা কারা জড়িত এখনও তা প্রকাশ হয়নি। এখন এ সমস্ত ঘটনা আওয়ামী লীগ সরকারের আমলেই হয়েছে, শেখ হাসিনার আমলেই হয়েছে। শেখ হাসিনার শেষ অপরাধ হিসাবে যেটি গণ্য করা হচ্ছে, নিরীহ ছাত্রদের ওপর গুলি চালানো, ছাত্র জনতার আন্দোলনের উপর গুলি চালানো, অনেক মানুষ মারা গেছে। এটির জন্যেও শেখ হাসিনার ওপরে মামলা করা সঠিক বলে আমরা মনে করি। এখন মামলা তো হয়েছে, একটি ঠিক আছে, নিশ্চয়ই অপরাধ করেছেন, অপরাধ না করলে তো আর আদালতে মামলা হয় না, এটিও আমরা মেনে নিচ্ছি। কিন্তু আমার মনে একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে ফখরুদ্দিন মঈনুদ্দিনের মামলাগুলি আওয়ামী লীগ ক্ষমতার আসার পর তারা তুলে নেন, ভালো কথা। বিএনপির মামলাগুলি ইউনূস সরকার আসার পর তুলে নিয়েছেন। তাহলে কি আমরা মনে করব শেখ হাসিনার মামলাগুলি পরবর্তী সরকার আসার পরে তুলে নেবেন? এটি কি আমাদের দেশের সংস্কৃতি? এটি কি আমাদের দেশের আইন ব্যবস্থা? একটি নিরীহ লোককে আমরা শাস্তি দিয়ে দিলাম, নিরপরাধ লোককে কারাদণ্ড দিয়ে দিলাম, পরবর্তীতে সরকার এসে বলল এটি রাজনৈতিক মামলা, এ কোনো অপরাধ করেনি। এটি কেমন বিচার? আমার প্রশ্নটা এখানেই। বর্তমান সরকারের কাছে জানতে চাইব, আমাদের আইন ব্যবস্থা কি নিরপেক্ষ, নির্দলীয়? সঠিক বিচার জনগণ কি পায়? জনগণের শেষ আস্থার স্থান আদালত, সে আদালতের উপর মানুষ আস্থা হারিয়ে ফেলছে, জনগণ বিচার পান না। বছরের পর বছর মামলার পর মামলা, আদালতে জজ সাহেবরা রায় দিতে এক একটি মামলা দশ পনেরো বছর সময় পার হয়ে যাচ্ছে। এর থেকে আমরা মুক্তি চাই।
রাজনৈতিক মামলা কেন হবে? মিথ্যা মামলা কেন হবে? আদালত কেন মিথ্যা মামলা নেবেন? নিয়েছেন, যুক্তিতর্ক আছে, কাগজপত্র আছে, সাক্ষী প্রমাণ আছে, মামলা হয়েছে, আসামিদের নির্দিষ্ট সময়ের জন্য শাস্তিও হবে, এটি স্বাভাবিক। আদালত কি পারেন? এক আদালত আরেক আদালতের কাছে আপিল করতে পারেন, নিম্ন আদালতের রায় উচ্চ আদালতে আপিল করা যায়, পুনর্বিচার চাওয়া যায়, এগুলির আইনত প্রভিশন আছে, নিয়ম আছে। কিন্তু এক সরকারের আমলের মামলা আরেক সরকার এসে বেকসুর খালাস পেয়ে যান আসামিরা, এটি কেমন মামলা? এই মামলা থেকে আমরা কবে বেরিয়ে আসব? আমাদের বাংলাদেশের আইন ব্যবস্থা যদি এরকম হয়ে থাকে, তাহলে আমি বলতে বাধ্য, পরবর্তী সরকার আসার পরে আওয়ামী লীগকে বেকসুর খালাস দিয়ে দেবেন, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হবে না, তারা রাজনৈতিক মামলার শিকার, এ ধরনের একটা রায় হলেও আমাদের অবাক হওয়ার কিছু নাই। শুধু আওয়ামী লীগ নয়, ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলের নামেই যেন মিথ্যা মামলা না হয়, সেদিকে আমাদের নজর রাখতে হবে। আমি বাংলাদেশের পাঁচ বছর ভবিষ্যৎ গণনা করেছি, শেখ হাসিনার ভবিষ্যৎ গণনা করেছি মৃত্যু পর্যন্ত। আমি সব কিছুই জানি কি হবে না হবে। শেখ হাসিনার জন্য একটি শুভ সংখ্যা পাঁচ। তিনি তেইশ তারিখ জুন মাস উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতা গ্রহণ করেন, প্রধানমন্ত্রী হন। তেইশকে যোগ করলে আমরা পাঁচ সংখ্যা পাই, দুই যোগ তিন পাঁচ। শেখ হাসিনা যেদিন তার ক্ষমতা ত্যাগ করেন, অর্থাৎ পাঁচ বছর কয়েকদিন পরে, সেদিনটি ছিল পাঁচই জুলাই দু হাজার এক সাল। অর্থাৎ ক্ষমতা গ্রহণের দিনও পাঁচ, ছাড়ার দিনও পাঁচ। আরও একটি মজার কথা দেখুন দর্শক শ্রোতা, আপনারা একটু বুঝতে চেষ্টা করবেন, আমি পাগলের প্রলাপ বা বুড়ো বয়সে বকবক করি না, যুক্তিতর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করি, জ্যোতিষশাস্ত্রের অঙ্ক আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। শেখ হাসিনা যেদিন বাংলাদেশ ছেড়ে চলে যান সেদিন ছিল পাঁচই আগস্ট। শেখ হাসিনার সঙ্গে পাঁচের একটি সম্পর্ক, পাঁচ মার্কারি বুধের সংখ্যা, এটি বুদ্ধিমান বুদ্ধি জ্ঞানের পরিচয় বহন করে মার্কারি পাঁচ। আমি আমার গণনা ভিত্তিক হিসাবে বলছি, শেখ হাসিনা মামলা থেকে মুক্ত হবেন, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী মুক্ত হবেন। যারা একেবারে প্রমাণিতভাবে অপরাধ করেছেন তাদের বিষয়টা বলা কঠিন। তবে শেখ হাসিনা বিরুদ্ধে যে সকল মামলা আছে, গণনা বলছে এই মামলাগুলি থেকে তিনি বেরিয়ে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদেরকে ধন্যবাদ।